বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে ইতিমধ্যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে সেই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদনের কী কী যোগ্যতার প্রয়োজন হবে এবং আবেদন শুরু কবে, শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বন্ধুরা, বেসামরিক মানে বেসরকারি নয়, এটা সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে পদের নাম এবং বেতন স্কেল এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সমস্ত কিছু উল্লেখ করা রয়েছে। যেমন জুনিয়র ফিল্ড সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যা দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা ডিগ্রি। উচ্চমান সহকারী, পদসংখ্যা 7 জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। স্টোর হাউসম্যান, পদসংখ্যা 10 জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। স্টোর হাউস সহকারী, পদসংখ্যা 3 জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি। 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার চালানোর ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজি প্রতি শব্দে 70 মিনিটে 70 শব্দ এবং বাংলা প্রতি মিনিটে 45 শব্দ। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 4 জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে রসায়নবিদ্যা সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। সহকারী এক্সামিনার, পদসংখ্যা 3 জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা বা গণিত বিষয় সহ বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। ক্যাশিয়ার, পদসংখ্যা 1 জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 4 জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে লাইব্রেরি বিজ্ঞান ডিপ্লোমা। নার্স, পদসংখ্যা 4 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদসংখ্যা 53 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার চালানোর ক্ষেত্রে গতি থাকতে হবে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি শব্দে প্রতি মিনিটে 20 শব্দ এবং বাংলা প্রতি মিনিটে 20 শব্দ। স্টোরম্যান পদসংখ্যা 20 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। জুনিয়র টাইমকিপার পদসংখ্যা 1 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। টেলিফোন অপারেটর পদসংখ্যা 8 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মুয়াজ্জিন পদসংখ্যা 1 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে আলিম পরীক্ষায় উত্তীর্ণ। ডাকরুম টেকনিশিয়ান পদসংখ্যা 1 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পোজিটর পদসংখ্যা 1 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। মিডওয়াইফ পদসংখ্যা 1 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদসংখ্যা 9 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বাইন্ডার পদসংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ট্রেসার পদসংখ্যা 4 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত বোর্ড হইতে ইনস্টিটিউট বা প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স উত্তীর্ণ। আয়া পদসংখ্যা 3 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমটি ক্লিনার পদসংখ্যা 1 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
ফায়ারম্যান, পদসংখ্যা 14 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শারীরিক যোগ্যতা উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি এবং ওজন 110 পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 এবং প্রসারিত অবস্থায় 32। অফিস সহায়ক, পদসংখ্যা 16। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। লস্কর, পদসংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের প্রতি বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্ড বয়, পদসংখ্যা 3। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ফিল্ড হেলথ ওয়ার্কার, পদসংখ্যা 1 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অদক্ষ শ্রমিক, পদসংখ্যা 49। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। খাকরব, পদসংখ্যা 17। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়াশারম্যান, পদসংখ্যা 2। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বারবার, পদসংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আপনাদের আবেদন করার জন্য বয়সের প্রয়োজন 18 হইতে 32 বছরের মধ্যে। বন্ধুরা, আবারও বলে রাখি, এটা সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে আবেদন করার জন্য আপনাদের এই লিঙ্কে ঢুকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, এখানে অনলাইনে আবেদন শুরু হয়েছে 11ই মার্চ 2025 তারিখে এবং আবেদনের শেষ তারিখ 5ই এপ্রিল 2025। বন্ধুরা, আপনাদের অনলাইনে আবেদনের জন্য 1 হইতে 18 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা কেটে নিবে এবং 19 হইতে 32 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা কেটে নিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এরকম সরকারি চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।